বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য শেষ মুহূর্তের শেষ সাজেশন, একদম কম প্রশ্ন, একদম চার মার্কের জন্য মাত্র কয়েকটি প্রশ্ন তুলে ধরেছি, আট মার্কের জন্য ঠিক তাই একদম চালাকি সহ মাত্র কয়েকটি প্রশ্ন তুলে ধরেছি। কিন্তু শর্ত একটা, দু মার্কের প্রশ্নগুলো কিন্তু অনেকটাই রয়েছে। তার কারণ তোমরা খুব ভালো করেই জানো, কারণ ইতিহাসে দু মার্কের প্রশ্ন প্রচুর। আর একটা সতর্কবার্তা তোমাদের কিন্তু বলে দিই, দু মার্কের প্রশ্নগুলোর মধ্যে আমি কিছু ইম্পর্টেন্ট চিহ্ন দিয়ে দিয়েছি, যে প্রশ্নগুলো সব থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং আশা করি সেই চিহ্নগুলোর মধ্যেই তোমরা পরীক্ষাতে কিন্তু কমন পাবে। আরেকটা কথা বলতে হবে, যেটা হচ্ছে ইতিহাসের প্রশ্ন বিগত দিনে এমনভাবে আসছে, সেই ট্রেন্ডটাকে কিন্তু তোমাকে বুঝতে হবে, কারণ দু মার্কের কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো চার মার্কেও আসতে পারে, আবার চার মার্কেরও কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো কিন্তু দু মার্কেও আসতে পারে, আবার আট মার্কের প্রশ্নে চার মার্কের প্রশ্ন জয়েন্ট আকারেও আসতে পারে। এই জায়গাটা কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। অর্থাৎ আমি একটা প্রশ্ন দুই মার্কে দিচ্ছি, তুমি বললে স্যার ওটা তো আপনি চার মার্কের সাজেশনে দেননি, সেটা কিন্তু বিষয় নয়, বিষয়টা কিন্তু অন্যরকম। যে প্রশ্নগুলো দিচ্ছি তোমাকে সেই প্রশ্নগুলো জানতে হবে, এটাই হলো মূল বিষয়, এটাই হলো মূল সাজেশন। আজকের সাজেশনে দু মার্কের কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরেছি, একটু বেশি থাকলেও মূল ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো স্টার মার্ক দিয়ে দেখিয়ে দিয়েছি। ফোর মার্কের কোশ্চেন একদম লিমিটেড, একদম লিমিটেড, মাত্র তিরিশ থেকে বত্রিশটা মতো ফোর মার্কের কোশ্চেন আছে, যে ফোর মার্কের কোশ্চেন তোমাকে রেডি করতে হবে। আর এইট মার্কের জন্য একদম একটা চালাকি সাজেশন রয়েছে, সেখানে মাত্র কয়েকটি প্রশ্ন পড়লেই কিন্তু তুমি এইট মার্ক কমন পাবে। তো চলো সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে যাব আজকের ইতিহাসের শেষ মুহূর্তের শেষ সাজেশন, ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ ইতিহাস সাজেশন স্পেশালভাবে তৈরি করা শুধু তোমাদের জন্য। চলো দেখে নেওয়া যাক মূল সাজেশন। বন্ধুরা, তাহলে প্রথমে শুরু করি আমরা দু মার্কের প্রশ্নের সাজেশন দিয়ে, কারণ দু মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন, মূল আমাদের তিনটে বিষয় রয়েছে। এবং তোমাদের যেটা বলেছি দু মার্কের কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো কিন্তু চার মার্কেও আসতে পারে, আর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সেই প্রশ্নগুলোর পাশে কিন্তু আমি এই যে স্টার চিহ্ন দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছি, অর্থাৎ সেই প্রশ্নগুলোকে খুব গুরুত্ব সহকারে দেখবে। তো প্রথম ইতিহাসের ধারণা চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আসতে পারে তার মধ্যে ইতিহাস, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কী বোঝো, সামাজিক ইতিহাসের সংজ্ঞা দাও, নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো। নেক্সট, পরিবেশগত আন্দোলনের গুরুত্ব কী, পরিবেশ ইতিহাসের গুরুত্ব। দেখো এই যে প্রশ্নটা ধরো, এই যে প্রশ্নটা পরিবেশগত আন্দোলনের গুরুত্ব কী, পরিবেশ ইতিহাসের গুরুত্ব কী, এই প্রশ্নটা কিন্তু চারেও দিয়ে দিতে পারে যে পরিবেশের ইতিহাস কী, পরিবেশ আন্দোলনের গুরুত্ব কী। তো এই ধরনের প্রশ্নগুলো যেমন দুইয়েও আসতে পারে তেমন চারেও আসতে পারে, তোমাকে কিন্তু বিষয়টা বুঝে নিতে হবে। মনে রাখবে দুই মার্কের প্রশ্ন আসলে তিনটে পয়েন্ট উত্তর করবে, চার মার্কের প্রশ্ন আসলে ন্যূনতম ছটা পয়েন্ট উত্তর করার চেষ্টা করবে। নেক্সট, পোশাক পরিচ্ছদের ইতিহাস থেকে, পোশাক পরিচ্ছদ থেকে কিভাবে আমরা ইতিহাসের কথা জানতে পারি, সেম প্রশ্ন। নেক্সট, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা যায়, নিম্নবর্গের ইতিহাস চর্চা কাকে বলে, দুজন নিম্নবর্গীয় ইতিহাস চর্চাবিদের নাম করো, সত্তর বছর আত্মজীবনী কার লেখা, এটির গুরুত্ব কি, জীবনের ঝরা পাতার দুটি গুরুত্ব লেখো। এই প্রশ্নটাও ঠিক তাই দু মার্কেও আসতে পারে, চার মার্কেও আসতে পারে। ইতিহাস চর্চায় ফটোগ্রাফের গুরুত্ব কি, ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের বা ইন্টারনেটের গুরুত্ব লেখো, শিল্পচর্চার ইতিহাস বা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা এর দুটি গুরুত্ব লেখো।
নেক্সট সেকেন্ড চ্যাপ্টার চলে আসি, পাশ্চাত্য শিক্ষা প্রসারে ডেভিড হেয়ারের অবদান, চার মার্কেও আসতে পারে। এশিয়াটিক সোসাইটির গুরুত্ব কী? উডের ডেসপাস কি? নব্যবঙ্গ ও নব্য বেদান্ত বলতে কী বোঝো? প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বলতে কী বোঝো? সাধারণ ব্রহ্ম সমাজ ও আদি ব্রহ্ম সমাজ টিকা লেখো। সর্বধর্ম সমন্বয়ের টিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি? Most most important question. সংবাদপত্র ও সাময়িকপত্রের মধ্যে পার্থক্য কী? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? কেশবচন্দ্র সেন বিখ্যাত কেন? উনিশ শতককে ধর্ম সংস্কার আন্দোলনের উনিশ শতকে ধর্ম সংস্কার আন্দোলনের মূল বৈশিষ্ট্য কী? বিজয়কৃষ্ণ গোস্বামী শ্রী রামকৃষ্ণদেব স্মরণীয় কেন? হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের গুরুত্ব কী? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। এই প্রশ্নটা এমনই একটা প্রশ্ন যে দুই মার্কেও দিতে পারে, চার মার্কের প্রশ্ন হিসেবেও দিতে পারে, আবার এমনও হতে পারে এইট মার্কের কোশ্চেন জয়েন্ট আকারে কিন্তু এই প্রশ্নটাও দিয়ে দিতে পারে। নেক্সট চলে আসবো তৃতীয় অধ্যায়, টিকা রয়েছে খুদকাঠি প্রথা, দিকু, চুয়াড়, কেনারাম ও বেচারাম, তারিকি মোহাম্মদিয়া এবং উলগুলান। নেক্সট কোশ্চেন, উনিশ শতকের উপজাতি বিদ্রোহের মূল কারণ কি? এই প্রশ্নটা চারেও আসতে পারে, দুইয়েও আসতে পারে। মুন্ডা বিদ্রোহের কারণ কি? সাঁওতাল বিদ্রোহ, কোল, মুন্ডা, ভিল, ফরাজি বিদ্রোহের স্থান এবং একজন বা দুজন করে নেতার নাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ দু মার্কের মধ্যে দুই একটা প্রশ্ন আছে যে প্রশ্নগুলো শর্ট টাইপের প্রশ্ন দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা অবশ্যই রেডি রাখবে। নেক্সট, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা আলোচনা করো। ভারতবর্ষে কোম্পানির উদ্যোগে নীল চাষ শুরু হয়েছিল কেন? এলাকা চাষ ও বে এলাকা চাষ বলতে কী বোঝো? দুদুমিয়া, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, রানী শিরোমণি, দেবী চৌধুরানী বিখ্যাত কেন? চার নম্বর অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, টিকা, ইলবার্ট বিল, সভা সমিতির যুগ, বঙ্গভাষা প্রকাশিকা সভা, চৈত্র মেলা। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? মহাবিদ্রোহকে কি জাতীয় সংগ্রাম বলা যায়? পরবর্তী কোশ্চেন, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। ভারত সভা গঠনের উদ্দেশ্য ও গুরুত্ব লেখো। চার মার্কেও আসতে পারে প্রশ্নটা। ইলবার্ট কি এই বিলের প্রতিক্রিয়া আলোচনা করো, এই প্রশ্নটাও চারে আসতে পারে। মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? বঙ্গভাষা প্রকাশিকা সভা কেন প্রতিষ্ঠিত হয়েছিল, কবে? এই প্রশ্নটাও চারে আসতে পারে। মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল এবং জাতীয় জাগরণে বর্তমান ভারত ও বিবেকানন্দের ভূমিকা কী? লাস্ট প্রশ্নটা দুইও আসতে পারে, চারেও আসতে পারে। নেক্সট, বিকল্প চিন্তা উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা। উইলিয়াম কেরি কে ছিল? জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কী? আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? শ্রীরামপুত্র কি? তারকনাথ পালিত স্মরণীয় কেন? রবীন্দ্রনাথ কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? গোলদিঘির গোলামখানা কাকে বলে? পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? জাতীয় শিক্ষা পরিষদ বলতে কী বোঝো? এটি ব্যর্থ হওয়ার কারণ কি? ছাপাখানায় মুদ্রিত বইপত্রের মাধ্যমে বাংলায় কিভাবে শিক্ষার প্রসার ঘটে? ইংরেজ সরকার কেন ছাপাখানা প্রতিষ্ঠার বিরোধিতা করে? ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি ত্রুটি লেখো। ষষ্ঠ অধ্যায়ে চলে যায় বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, যেখান থেকে মিরাট ষড়যন্ত্র মামলা কীভাবে ভারতের শ্রমিক আন্দোলনকে দুর্বল করে। ত্রিপুরী সংকট বলতে কী বোঝো? বঙ্গভঙ্গ, এই চ্যাপ্টার থেকে সবথেকে বেশি আমাদের প্রশ্ন পড়তে হয়, যার জন্য বলেছিলাম যারা একটু দুর্বল তারা এই ষষ্ঠ অধ্যায়টাকে অ্যাভয়েড করে দেবে, তাহলে দেখবে তাও তোমরা কমন পাবে কোনো টেনশন ছাড়াই। যে কোনো একটা দুটো চ্যাপ্টারকে তোমরা বাদ দিয়ে দাও, তাহলে দেখো অনেকটা ইজি হয়ে যাবে। তার মধ্যে ষষ্ঠ অধ্যায় বেশি পড়তে হয়, সব থেকে বেশি পড়তে হয়, এটাও আমি তোমাদের বলে দিলাম। যদি কারো বাদ দেওয়ার ইচ্ছা থাকে ইতিহাসে কোনো চ্যাপ্টার, তাহলে আমি বলবো ষষ্ঠ বা সপ্তম অধ্যায়ের মধ্যে বেছে নাও।
তো যাই হোক, যারা সব প্রশ্ন পড়তে চাইছো তাদের জন্য প্রশ্নগুলো দিয়ে দিই। কেউ যদি মনে করো এই চ্যাপ্টার পড়বে না, কিছু যায় আসে না, যে কোনো দুটো চ্যাপ্টার বাদ দিতেই পারো শান্তিপূর্ণভাবে, সেটা চার মার্ক হোক, সেটা আট মার্ক হোক, বা সেটা তোমার ওই দুই মার্ক হোক, কোনো ব্যাপার নেই, তাও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এটাই হলো চালাকি। নেক্সট, এই চ্যাপ্টারের প্রশ্নগুলো বলে দিই। ত্রিপুরী সংকট কাকে বলে? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে কৃষকরা সরে দাঁড়ায় কেন? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? চৌরি চৌরা ঘটনাটি কী? ভারত ছাড়ো আন্দোলনের সময় কমিউনিস্ট পার্টির ভূমিকা কী ছিল? বারদৌলি সত্যাগ্রহ বলতে কী বোঝো? ভারতের শ্রমিক আন্দোলনের মূল সমস্যা কী? স্টাফোর্ড ক্রিপসকে কী উদ্দেশ্যে ভারতে পাঠানো হয়? রেড ইন্ডিয়ান কংগ্রেস কেন গঠিত হয়েছিল? সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রধান দাবিগুলো কী ছিল? কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করে? ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোশ্চেনটা। এক আন্দোলনের, মানে এই প্রশ্নটা চারেও আসতে পারে। এক আন্দোলনের প্রধান দাবিগুলো কী কী ছিল? বামপন্থী আন্দোলনের মূল উদ্দেশ্য কী? ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী? এটাও চারে আসতে পারে। উত্তরপ্রদেশে কৃষক আন্দোলনে জওহরলাল নেহরুর ভূমিকা কী ছিল? এটাও চারে আসতে পারে। সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন, গান্ধী আম্বেদকর বিতর্ক কী? সর্বভারতীয় নিপীড়িত কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন কে এবং কেন? পুনা চুক্তির গুরুত্ব কী? সাম্প্রদায়িক বাটোয়ারা বলতে কী বোঝো? ভাইকাম সত্যাগ্রহ কী? রশিদ আলী দিবস কেন পালন করা হয়? বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, সরলা দেবী চৌধুরানী, ঝাঁসি রানী, মাতঙ্গিনী হাজরা, শান্তি ঘোষ, সুনীতি চৌহান বিখ্যাত কেন? এর মধ্যে একটা না একটা পাবে পরীক্ষায়, এটুকু বললাম। দলিত কাদের বলা হয়? একটা দলিত শ্রেণীর নাম করো। অহিংস অসহযোগ, আইন অমান্য আন্দোলন এবং বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে দুজন মহিলা নেত্রীর নাম উল্লেখ করো। বেঙ্গল ভলেন্টিয়ার্সের গুরুত্ব কী? অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? রশিদ আলী দিবস সম্পর্কে যা জানো লেখো। মাস্টারদা সূর্য সেন বিখ্যাত কেন? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি সম্পর্কে যা জানো লেখো। দলিত আন্দোলনে আম্বেদকরের ভূমিকা কী? আট নম্বর অধ্যায় বিশ শতকের দ্বিতীয় পর্ব, অর্থাৎ এখান থেকে প্রশ্ন আমরা পাবোই। টিকা লেখো ভারতভুক্তির দলিল, ফরাসি উপনিবেশগুলি কবে ভারতের সঙ্গে যুক্ত হয় কেন? স্বাধীনতার সময় ভারতের দেশীয় রাজ্যগুলির সংখ্যা কত ছিল? ভারতের বিসমার্ক কাকে বলা হয় কেন? পৃথক অন্ধ্র রাজ্যটির উৎপত্তি কীভাবে, কোন পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন? উদ্বাস্তু কাদের বলা হয়? জুনাগড় এবং হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো? দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী ছিল? ভাষাভিত্তিক রাজ্য গঠনের দুটি কারণ কী? স্বাধীন ভারত সরকার কীভাবে দেশীয় রাজ্যগুলি পুনর্গঠন করে? দর কমিশন কেন গঠিত হয়েছিল? পত্তি শ্রীরামালু কে ছিলেন? তো এই হলো আমাদের টু মার্কের কোশ্চেন। একটা কথা বলে রাখি, এই টু মার্কের কোশ্চেনের হয়তো অনেকের মনে হচ্ছে স্যার অনেক প্রশ্ন দিয়েছে, কিন্তু এই টু মার্কের প্রশ্নের ভেতরে কিন্তু অনেক প্রশ্নই রয়েছে যেগুলো চার মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ এবং ইতিহাসে এতই দু মার্কের প্রশ্ন, তার ভেতর থেকে বেছে এই প্রশ্নগুলো দেওয়া মোস্ট ইম্পর্টেন্টগুলো আমি তোমাদের দেখিয়েও দিয়েছি, বলেও দিয়েছি যে এরকম স্টার মার্ক দেওয়া রয়েছে, সেইগুলো সবার আগে পড়ো, তারপরে অন্যগুলো পড়ো, এটুকু বলবো শেষ মুহূর্তে। এবার আসবো চার মার্কের কোশ্চেন। প্রথম প্রত্যেক চ্যাপ্টার থেকে একটা করে চার মার্কের কোশ্চেন আসবে, মোট আটটা প্রশ্ন আসবে, ছটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। প্রথম প্রশ্ন ইতিহাসের ধারণা থেকে, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলির সংক্ষিপ্ত আলোচনা করো বা গুরুত্ব লেখো। আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাস বা নারীর ইতিহাসের গুরুত্ব কী? জাতীয়তাবাদের উন্মেষে সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা কী? বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে তৎকালীন বঙ্গ সমাজের জাতীয়তাবাদের প্রসার কেন হয়েছিল? টিকা লেখো নতুন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব, বঙ্গদর্শন পত্রিকা, জীবনের ঝরাপাতার গুরুত্ব, জীবন স্মৃতির গুরুত্ব। যেমন দেখো এই জীবনের ঝরাপাতার গুরুত্ব, জীবন স্মৃতির গুরুত্ব আমি কিন্তু দু মার্কের প্রশ্নের মধ্যেও কিন্তু তুলে ধরেছি, আবার চার মার্কের প্রশ্নও তুলে ধরা রয়েছে। যে এই কারণে কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো দুইয়েও আসতে পারে, চারেও আসতে পারে।
নেক্সট, দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, উনিশ শতকে বাংলা শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা, সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের ভূমিকা, আধুনিক চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, প্রাচ্য ও পাশ্চাত্য বিষয়ক দ্বন্দ্ব কী টিকা লেখো, চিকিৎসাবিদ্যা চর্চার যেমন এই প্রশ্নটাও প্রাচ্য পাশ্চাত্য বিষয়ক দ্বন্দ্ব, কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, এই প্রশ্নগুলো আমি দুইয়েও দিয়েছি। আচ্ছা, চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা গেল। নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু পেট্রিয়ট পত্রিকা কীভাবে জনমত গড়ে তোলে, জাতীয় জাগরণে ও সমাজ সংস্কারের স্বামী বিবেকানন্দের অবদান কী ছিল, হুতুম প্যাঁচার নকশাতে কীভাবে লেখক কলকাতা সমাজচিত্র তুলে ধরেছেন। প্রতিরোধ ও বিদ্রোহ থেকে প্রশ্ন, তিতুমির ওয়াহাবি আন্দোলনকে পরিচালনা করার ক্ষেত্রে কী কী পদক্ষেপ গ্রহণ করেছিল, সন্ন্যাসী ও ফকির বা চুয়াড় বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহের কারণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাঁওতাল বিদ্রোহ তো আট মার্কেও ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে চলে আসি, আচ্ছা, নীলকর সাহেবের সাহেবের কৃষকদের ওপর কীভাবে অত্যাচার করতো তার সংক্ষেপে আলোচনা করো। ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন, ব্যাখ্যা করো। ঔপনিবেশিক অরণ্য আইন এবং তারিকি মোহাম্মদিয়ার মূল ভাবধারা আলোচনা করো। চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল? কিছু টিকা যেগুলো আমি দুমার্কেও দিয়েছি, আবার এখানে নোট করে দিয়েছি। ভারতের সভা সমিতির যুগ, ইলবার্ট বিল, মহারানীর ঘোষণাপত্র, ল্যান্ড হোল্ডার সোসাইটি, বঙ্গভাষা প্রকাশিকা সভা, এগুলো কিন্তু চার মার্কেও আসতে পারে বা দুই মার্কেও আসতে পারে। বর্তমান ভারত গ্রন্থ কীভাবে জাতীয়তাবাদী ভাবধারা উদ্দীপ্ত করেছিল? গঙ্গেন্দ্রনাথ ঠাকুর কীভাবে বাবু সমাজের সমালোচনা করেছিল? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী ভাবধারা প্রসারের পক্ষে সহায়ক হয়ে উঠেছে? এবার আসবো বিকল্প চিন্তা, উদ্যোগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা চ্যাপ্টার থেকে। Charles Wilkins, William Carey, Gangakishore Bhattacharya, Radhanath Sikdar, Taraknath Palit স্মরণীয় কেন? বাংলার মুদ্রণের ইতিহাসে শ্রীরামপুর মিশন, পঞ্চানন কর্মকারের ভূমিকা লেখো। টিকা কলকাতা বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, Indian Association for the Cultivation of Science, জাতীয় শিক্ষা পরিষদ, শ্রীরামপুর মিশন, বিশ্বভারতী প্রতিষ্ঠার গুরুত্ব, প্রত্যেকটাই মোস্ট ইম্পর্টেন্ট এবং এর মধ্যে একটা প্রশ্ন পাবেই পাবে, এটুকু বলে দিলাম। ছাপার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণের অগ্রগতির বিবরণ দাও। উনিশ শতকে বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু অথবা বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে তিন চারটে প্রশ্ন রয়েছে, টিকা রয়েছে কিছু। সাইমন কমিশন বিরোধী আন্দোলনে শ্রমিক ও অন্যান্য শ্রেণীর ভূমিকা কেমন ছিল? কৃষক আন্দোলনে মাদারি পার্সি বা বাবা রামচন্দ্রের অবদান কী ছিল? আর কিছু টিকা ও গুরুত্ব রয়েছে যেটা দুইয়েও আসতে পারে, চারেও আসতে পারে। তার মধ্যে কপিলরাজ, উজালি পরাজ, কিষাণ সভা, বিরাট ষড়যন্ত্র মামলা, ত্রিপুরী সংকট, সারা ভারত কিষাণ সভা, worker and peasant party, Tebhaga আন্দোলন, তাম্রলিপ্ত জাতীয় সরকার। এর মধ্যে কিছু কিছু প্রশ্ন আছে যা কিন্তু আমি দুমার্কেও দিয়েছি, তোমরা দেখে নেবে। সপ্তম অধ্যায়, বিশ শতকে ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, ভারত ছাড়ো অথবা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলন বা অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের অংশগ্রহণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সে চারে আসুক বা আটে আসুক, প্রশ্ন তুমি এখান থেকে পাবেই পাবে, লিখে রাখতে পারো, ঠিক আছে। তারপরে চলে আসো টিকা লেখো। এই এই টিকাগুলোর মধ্যেও একটা প্রশ্ন আসবে, সে দুই আসুক আর চারে আসুক। Masterda Surya Sen, Matangini Hazra, Pritilata Waddedar, anti circular society, Carlisle circular, Alind যুদ্ধ, সাম্প্রদায়িক বাটোয়ারা, ভাইকাম সত্যাগ্রহ, পুনা চুক্তি, বাংলার দলিত আন্দোলন, অলিন্দ যুদ্ধ, রশিদ আলী দিবস, গান্ধী আম্বেদকর বিতর্ক। দুই মার্ক বা চার মার্ক কোনো না কোনো জায়গায় তোমরা এখান থেকে পাবে এই টিকা কটার মধ্যে একটা।
নেক্সট অষ্টম অধ্যায়, জুনাগড় ও হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো, very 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 important question. দেশীয় রাজ্যগুলি কে কী উদ্দেশ্যে ভারতের সঙ্গে যুক্ত করে, নেহেরু লিয়াকত চুক্তি সম্পর্কে আলোচনা করো। নেক্সট তিন দাগের প্রশ্ন, উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা লেখো, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যাগুলো কী কী, দণ্ডকারণ্য প্রকল্প কী। এবার আট মার্কের কোশ্চেন আমি চালাকি সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আমি এখানে তিনটে সেট তুলে ধরবো, set one, set two, set three. এই তিনটে সেটের মধ্যে যে কোনো একটা সেটের প্রশ্ন পড়লেই তোমরা কমন পাবে। তবে যদি কেউ মনে করো যে না আমি সব কটা সেট পড়বো, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, তোমরা সমস্ত কিছু পড়তে পারো, কারণ তিনটে প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে, মানে এই কটা যে কোনো একটা সেট পড়লেই হবে। আর তার সঙ্গে যেটা শর্ত বললাম আমি, দু মার্কের প্রশ্ন এবং চার মার্কের প্রশ্ন তোমাকে কমপ্লিট করতেই হবে। অনেকে ডায়লগ মারবে মাত্র দশটা প্রশ্ন পড়ো সব কমন আসবে, মাত্র তিনটে প্রশ্ন পড়ো ইতিহাসে সব কমন আসবে। তোমাকে ধ্বংস করার জন্য তারা এই বুদ্ধি দিচ্ছে, কারণ ইতিহাস অত সস্তা নয়, অত কমন আসে না, যে কারণে এই প্রশ্নগুলো পড়তে হবে। একদম শুনতে খুব খারাপ লাগলেও বাস্তব সত্য কথা এটাই তোমাদের বললাম। তো চলো আট মার্কের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ব্রাহ্ম সমাজের বিভাজন কীভাবে ঘটে? উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? তিতুমিরের নেতৃত্ব বাংলার ওয়াবি আন্দোলন সম্পর্কে লেখো। কোল সাঁওতাল বা নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। নেক্সট সেট বা সেট টু, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশের পরিচয় দাও। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি লেখো। গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবোধ কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। মানুষ প্রকৃতির শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। সেট থ্রি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা আলোচনা করো। অহিংস অসহযোগ আন্দোলন বা আইন অমান্য আন্দোলনে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এই হলো আমাদের মূল সাজেশন। ইতিহাসের দুই চার আট মার্কের প্রশ্ন এবং তার মধ্যে ইম্পর্টেন্ট বিষয় কোনটা মোস্ট ইম্পর্টেন্ট স্টার চিহ্ন দিয়ে, কোনটা চার মার্কের প্রশ্ন আসতে পারে, কোনটা দুই মার্কের প্রশ্ন আসতে পারে, কিভাবে প্রশ্ন আসতে পারে তার ডিটেলস আলোচনা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের বলে রাখা ভালো, ইতিমধ্যে আমরা প্রত্যেক সাবজেক্টের সম্পূর্ণ সাজেশন, শেষ মুহূর্তের সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছি। এখন তোমাদের একটাই কাজ, সেগুলোকে রেডি করা, পরীক্ষার হলে যাওয়া এবং ভালোভাবে পরীক্ষা দেওয়া। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। কোনো প্রয়োজনে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করার। ধন্যবাদ।